মালয়েশিয়ায় নতুন করে কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছে। এই যে নতুন করে কলিং ভিসা চালু করবে, নতুন করে মানুষ আনবে মালয়েশিয়া, এগুলো কোন খাতে? সো ভিডিওটা দেখতে হবে, আর এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ আর আমাদের বাংলাদেশের প্রবাসীদের জন্য অনেক সুখবর। এই তথ্যটা আমি যুগান্তর নিউজে পেয়েছি, আমি আপনাদের সামনে তুলে ধরব। মালয়েশিয়ার পাম বাগানে বিদেশি কর্মী নিয়োগের ঘোষণা। তেল পাম খাতে বিদেশি কর্মীদের জন্য আবেদনপত্র উন্মুক্ত করেছে মালয়েশিয়া সরকার। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসন ইসমাইল বলেছেন, সরকার বিদেশি কর্মীদের আবেদন বিবেচনা করবে। বিষয়টা কি বুঝতেছেন? মালয়েশিয়া সরকারে কিন্তু এটা জানাইছে যে মালয়েশিয়াতে লোক লাগবে, বিশেষ করে পাম বাগানের খাতের জন্য। তিনি বলেন, যদিও সরকার গত বছর থেকে বিদেশি কর্মী নিয়োগের স্থগিত রেখেছে, তবুও শ্রমিক সংকটের কারণে plantation ও পণ্য মন্ত্রণালয় থেকে বিদেশি কর্মী নিয়োগের জন্য অনুরোধ এসেছে। এই যে মালয়েশিয়াতে কর্মী আনবে, এগুলো কিন্তু পাম বাগানে, যেমন তেল পাম খাতে, এই পাম বাগানের জন্য অনেক কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছে মালয়েশিয়ান সরকার। সো বিষয়টা তো বুঝতে পারছেন। আর এই কর্মীগুলো প্রায় 15টা সোর্স কান্ট্রি থেকে আসবে মালয়েশিয়াতে। আলহামদুলিল্লাহ, যদি এই কর্মীগণ আসতে পারে আর নতুন যদি কলিং ভিসা আবার শুরু করে, অনেক ভাই দেখা গেছে আসতে পারে না, তাদের জন্য কিন্তু অনেক ভালো হবে। এটা কিন্তু অনেক একটা ভালো কাজ। আর এখানে কিন্তু অনেক কর্মী আসবে, একজন দুইজন বা না, অনেক কর্মী আসবে শুধু পাম বাগানে। পাম তেল এখানে বলেছে, তেল পাম খাতে বিদেশি কর্মীদের জন্য আবেদনপত্র উন্মুক্ত করেছে মালয়েশিয়া সরকার। ঠিক আছে, দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসন ইসমাইল বলেছেন, সরকার বিদেশি কর্মীদের আবেদন বিবেচনা করবে, বিশেষ করে পাম বাগান খাতের জন্য। এগুলো শুধু পাম বাগান খাতের জন্য। আমি কিন্তু সঠিক তথ্যটাই আপনাদেরকে দেবার চেষ্টা করি, যেন আপনারা সঠিক তথ্যটা জানেন। পাম বাগানে কাজ করি বলে এই না যে আমি ভুলভাল তথ্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করাবো, তাই না। দেখছেন, এই দেখেন, এই যে একটা নিউজ, এই নিউজে কিন্তু আমি আপনাদেরকে পড়ে জাস্ট শোনাইছি। আর এটা 17 জানুয়ারিতে এই নিউজটা আপলোড করা হয় যুগান্তর নিউজে। মালয়েশিয়া প্রকাশিত এই কর্মীগুলো শুধু পাম বাগান খাতে আসবে। আর পাম বাগান এইসব কাজ কিন্তু অনেক হার্ড পরিশ্রম, আর এখানে অনেক মানুষ আনবে। ঠিক আছে, এটা ডাইরেক্ট মালয়েশিয়া সরকারের সাথে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসন ইসমাইল বলেছেন যে সরকার বিদেশি কর্মীদের আবেদন বিবেচনা করবে, বিশেষ করে পাম বাগান খাতের জন্য। আর এই পাম বাগানে অনেক মানুষ আসতে পারবে যদি এই নতুন করে এই কলিং বিষয়টা চালু করে মালয়েশিয়ান সরকার কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী। আমাদের জন্য তো অনেক ভালোই লাগবে যে অনেক যদি কর্মী নেয় এই পাম খেতে, যেরকম এই পাম বাগানে বাংলাদেশ থেকে অনেক ভাই আসবে কাজ করার জন্য। আর যদিও আমরা শুনতেছি যে মালয়েশিয়ার বেসিক স্যালারিটা একটু বাড়ানো হবে, যদি বাড়ানো হয় তাহলে আমাদের প্রবাসীদের জন্য কিন্তু কপাল খুলে যাবে।
যদি অল্প সময় কাজ করে দেখা যায় বেসিক স্যালারিটা যদি 1700 করে দেয়, তাহলে 8 ঘন্টা ডিউটি করলে আমরা অনেক টাকা বেতন পাচ্ছি, তাই না? এখন অন্য অন্য কান্ট্রিতে কিন্তু বেসিকে এত টাকা স্যালারি পড়ে না। সো এটা মালয়েশিয়াতে পড়বে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসীদের জন্য কিন্তু ভালো একটি দিক, ভালো একটি কাজ।